এটা হচ্ছে সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট থেকে আসতেছে আর কি। এগুলোতে হচ্ছে বিশ টাকা করে নেয় আর কি, একেবারে ব্রিজের লাস্ট প্রান্ত পর্যন্ত নিয়ে যাবে আপনাদেরকে। তো যারা হাঁটতে পারে না তাদের জন্য আমরা আসলে ব্রিজের উপভোগটা করবো। সানসেট কিন্তু একেবারে অস্ত চলে যাচ্ছে, মানে আর কিছুটা আছে আর কি, এখনো এক ঝাঁক পুরা পুরো একটা ঝাঁক আর কি মাছের। সুন্দর লাগতেছে। যদি জাল টাল নিয়ে আসা যায় তাহলে এক কূপ মারলে মাত্র উঠে যেত সবগুলো আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আর আমার মামাতো ভাই kumira ব্রিজ ঘোরার জন্য আর কি। যদিও এর আগে অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। এখানে উঠবা? আচ্ছা উঠবো। তো চলেন তাহলে আমরা আমার মামাতো ভাইকে নিয়ে kumira ব্রিজ থেকে ঘুরে আসি, এমনকি আপনাদেরকেও একটু একটু দেখাবো। চলো তাহলে আসো। আমি আর আমার মামাতো ভাই এমনকি আমরা সবাই মিলে মাছ দেখতেছি। আপনাদেরকে হয়তো দেখিয়েছি, তো আপনারা হয়তো দেখছেন। এখনো এক ঝাঁক পুরা পুরো একটা ঝাঁক আর কি মাছের। সুন্দর লাগতেছে। যদি জাল টাল নিয়ে আসা যায় তাহলে এক কূপ মারলে মাত্র উঠে যেত সবগুলো আর কি। খুব জোস লাগতেছে। আর একটু দেখাবো ওদিক থেকে দেখা যায় নাকি দেখো তো একটু। ওই যে পুরো একেবারে কর্নারে কিন্তু, মানে চাইলে কিছু দিয়ে আপনি চাইলে ধরে ফেলতে পারবেন। লড়তেছো না ওগুলা, এক জায়গায় এক জায়গায় স্টেবল আছে, ওগুলা দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে দেখেন,
নাই কই কই
হুম আছে ওইখানে, তুমি দেখো নি? ওই যে ওগুলো আর কি মাছ, ওই যে ওইখানে। আমার মামাতো ভাই সে নাকি হাঁটবে না, সে অনেক ক্লান্ত, তো তাকে আমি কুলে করে নিয়ে নিয়ে হাঁটতে হবে আর কি। এটা তো আসলে দায়িত্ব পালন করা, এটা কর্তব্য, ঠিক আছে? ছোট মামাতো ভাইকে কুলে করে নিয়ে হাঁটবো আর কি।
নাই
ওয়েদারটা দেখো, সানসেটের ভিউটা কিন্তু দেখো মাশাআল্লাহ। এদিকে দেখো সানসেটের ভিউ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। একটা ওয়েদার কিন্তু অস্থির একটা ওয়েদার না? কেমন লাগতেছে আমাদের দুই ভাইকে kumira ব্রিজে?
নাই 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 মাছ কই
হুম মাছ তো চলে গেছে, আমরা কোনো দিকে যাবো। আর এদিকে দেখেন সারি সারি হচ্ছে ব্যাঙ্গাড়ি, এখানে ব্যাঙ্গাড়ি, এগুলো এগুলোতে হচ্ছে বিশ টাকা করে নেয় আর কি, একেবারে ব্রিজের লাস্ট প্রান্ত পর্যন্ত নিয়ে যাবে আপনাদেরকে। তো যারা হাঁটতে পারে না তাদের জন্য আমরা আসলে ব্রিজের উপভোগটা করবো।
নাই
তো চলো আমরা সামনের দিকে যাই। সো আপনাদেরকে এখন দেখাবো যে স্পিড বোট আসতেছে, দাঁড়ান স্পিড বোট দেখাবো আপনাদেরকে, চলে আসুন।
নাই
আমাদের সামনে আসতেছে কিন্তু আপনাদেরকে দেখাবো, দাঁড়ান
নাই
সামনে, দাঁড়া একটু ওদিকে ফোকাস করো, ওদিকে দেখাও, ওই যে স্পিড বোট আসতেছে।
নাই নাই নৌকা তুলবো
আচ্ছা তুমি এদিকে পাশে যাও, পাশে গিয়ে দেখাও।
নৌকা দেখবো নৌকা তুলবো নৌকা তুলবো নাই নৌকা তুলবো।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট থেকে আসতেছে আর কি, সন্দ্বীপ থেকে চলে আসতেছে। যাত্রী আছে এখানে। এখন কিন্তু সাগর একেবারে নিরিবিলি, স্তব্ধ, যেহেতু উইন্টার চলতেছে এখন একেবারে নিরিবিলি, দেখছেন।
দেখেন আমার মামাতো ভাই সে বলতেছে সে নাকি নৌকায় চড়বে, কিন্তু নৌকার সামনে যাই দেখি আমরা ব্রিজের একেবারে শেষ মাথায়, ওখানে যদি নৌকা পাই লাল বুট আর কি, ওগুলাতে চড়া খাওয়াবো আর কি ওকে। আর একটা আসতেছে, এই দেখেন স্পিড বোট, মানে সন্দ্বীপ থেকে আসতেছে আর কি একেবারে শেষ মুহূর্তে। না না এটা এটা হয়তো বা ঘুরান দিছে যায়, এটা সন্দ্বীপ থেকে আসে নাই, এটা হচ্ছে ঘুরান দিছে যায়। আর একটু পরে হচ্ছে স্পিড বোট অফ করে দিবে, এটাই হচ্ছে লাস্ট টাইম মনে হয় স্পিড বোট আসা।
নাই নাই, আমি তো নৌকা চড়বো।
জি নৌকা চড়বা? আচ্ছা ঠিক আছে, চলো আমরা সামনের দিকে যাই। সানসেট কিন্তু ডুবে যাচ্ছে, দেখেন সানসেট কিন্তু একেবারে অস্ত চলে যাচ্ছে, মানে আর কিছুটা আছে আর কি। এখন আমরা সামনের দিকে যাবো, আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে পুরো ব্রিজটা ভিডিও করে দেখাচ্ছি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর kumira ব্রিজ নিয়ে বেশ কিছু আমার ভিডিও আছে আমার চ্যানেলে, তো আপনারা অবশ্যই আমার চ্যানেল ভিজিট করলে অবশ্যই আমার সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। হয়তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রাখছি, যেহেতু অনেকগুলো ভিডিও আপনারা খুঁজলে পেয়ে যাবেন, অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে আর কি অনেক কিছু আপনাদেরকে তুলে ধরে দেখিয়েছি আর কি।
নাই, আমি নৌকা চড়বো।
জি নৌকা চড়বা? তো চলো আমরা সামনের দিকে যাই তাহলে, আর দেখি নৌকা পাই কিনা, ওকে দেখা চড়াবো আর কি। চলো আপনাদের সাথে মজার একটা বিষয় শেয়ার করি।
নাই
আমরা কিছুক্ষণ আগে অনেক ভিডিও করছি, আমরা অনেক ফুটেজ নিছি।
নাই নাই, কি করো?
জি জি বলো বলো, ভিডিও করতেছি তো আমরা অনেক ফুটেজ নিছি বুঝছেন, তো আমাদের ভুলবশত কেন জানি ভিডিওগুলো হয়নি, তো যার কারণে এখন আমরা চেক করতেছি আর ফুটেজগুলো দেখি যে নাই।
নাই দেখো, নাই দেখো, এটা দিবে না। নাই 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 নাই,
তো যা দেখাইছি kumira ব্রিজের লাস্ট প্রান্তে আর কি শেষ মুহূর্তে, জি বলো, সেগুলো আর ফুটেজগুলো উঠে নাই।
কি করো? নাই দেখো, নাই দেখো, নাই দেখো, দেখো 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 না, এদিকে তাকাই দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখছি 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 দেখছি। তো এই যে আমার খালাতো ভাইও বসে আছে হোয়াইট পরে, আমার মামাতো ভাইও সে হোয়াইট পরে বসে আছে, এরা দুজনই আছে বসে। তো আমরা এখানে বসি একটু ভাবলাম একটু ভিডিও করি আর কি। দেখেন এদিকে মানে এখানে ব্যাঙ্গারিতে বসে আছি সবাই মিলে, সবাই মিলে ব্যাঙ্গারিতে বসে আছে।
আমি যাবো।
এই যে মামাতো ভাই, আপনার বসো বসো। তো যাই হোক, আপনাদেরকে যতটুকু দেখিয়েছি আশা করি আপনাদের মোটামুটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে?
নাই নাই, দাঁতা এখন এটা কি লাগাইছে? দাঁতায় দাঁতায় গুছে লাগাইছে, দাঁতায় গুছে লাগাইছে, দাঁতায় গুছে লাগাইছে।
ডাক্তার কি লাগাইছে? লাগাইছে, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তোমার এমনি কেমন লাগছে আজকে এখানে ঘুরতে এসে বলো?
ভালো।
বেশি ভালো লাগছে? তো লাইক সাবস্ক্রাইব করতে বলো।
আমি শিপ খাবো,
আচ্ছা সিপ তো আনতেছে তোমার পাপ্পা, আগে বলো লাইক সাবস্ক্রাইব করতে বলো।
জাল শিপ।
আচ্ছা জাল সিপস আর কি আর কি
হ্যাঁ, বিস্কিট।
বিস্কিট। আচ্ছা বলো, লাইক সাবস্ক্রাইব করতে বলো। হ্যাঁ, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ভিডিওটা। হ্যাঁ, তো যাই হোক, ভিডিও তো আপনাদেরকে তো দেখাইলাম যতটুকু পারছি আর কি। এখন অন্ধকার, আর কি দেখাবো, এখানে দেখানোর কিছু নাই, ব্যাঙ্গারিতে বসে আছি। তো যাই হোক, ফুটেজগুলো হয়নি, কিছু করার নাই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমার মামাতো ভাইকে কেমন লাগতেছে একটু কমেন্টে বলবেন। দেখেন সে কিন্তু শীতের পুরো প্রস্তুতি নিয়ে আসছে, টুপি টুপি লাগাই আসছে, অনেক কিউট লাগতেছে না মাশাআল্লাহ। এই যে আমিও বসে আছি, দেখেন পাটা তুলে এখানে বসে আছি, ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছি আপনাদেরকে, যদিও অন্ধকার। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।